আসসালামু আলাইকুম, মা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের মাঝে আবার একটি সেমি বক্স খাটের ভিডিও নিয়ে আসলাম। সিম্পল ডিজাইন না, একটু মোটামুটি ভালো ডিজাইন এটা। খাটটি মাপ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এটা হাতে নকশা কাটা সম্পূর্ণটা। খাটটি কেমন হয়েছে অবশ্যই আপনারা দেখবেন, ভালোভাবে কমেন্ট করবেন। খাটটি ফোঁটা আছে অনেকগুলো, খাটটিতে আমরা ফোঁটা দিয়েছি অনেক কয়টাই, তারপরও হাতে নকশা কাটা। একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। কালারটা দেখেন কেমন হয়েছে। অবশ্য কালারটা কমপ্লিট হয় নাই, কালারটা হচ্ছে। এ ফাঁকে ভিডিওটা করে নিলাম। অনেক আজকে রোদ, তারপরও দেখতে পাচ্ছেন কেমন রোদ। তো বানিশের কাজওয়ালা কালীনই আমরা ভিডিও করে নিলাম। খাটটি সম্পূর্ণ সেমি বক্স খাট। এটা 6 ইঞ্চি বাই 2 ইঞ্চি পাশি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রাজশাহী নওগাঁ হইতে সাবাইহাট বাজার, মেডিকেল মোড়। তারপর আমি ডিসক্রিপশনের নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তো খাটটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি।